গত কয়েক বছর ধরেই বাংলাদেশের মাটিতে চাষ হয়ে আসছে মিষ্টি আঙ্গুরের চাষ। আর এই সকল আঙ্গুর কিভাবে চাষ করবেন এই নিয়ে অনেকের মনে জল্পনা কল্পনা। আর এই বিষয় নিয়ে গত একটি ভিডিও আমি আপলোড করি আমার চ্যানেলে। আর সেই সুবাদে অনেকে আমাদেরকে জানিয়েছেন যে এই আঙ্গুরের চারা এবং এই আঙ্গুর ফল চাষ সংক্রান্ত বিষয়ে আমরা জানতে চাই এবং কিভাবে আপনাদের থেকে সহযোগিতা পেতে পারি। মূলত সেই সকল চাষিদের জন্যই আবারও আমরা চলে আসলাম আমাদের যশোরের লেবুতলা মনসুর চাচার আঙ্গুর ফলের বাগানে, যেখানে দেখতে পাচ্ছেন বর্তমানে থোকায় থোকায় আঙ্গুর ফল ধরেছে। আর এই আঙ্গুর ফল আর কিছুদিন পর পাকার উপযোগী হয়ে উঠবে। তো চলুন আমরা মনসুর চাচার কাছ থেকে জেনে নিই এই আঙ্গুর ফল চাষটা কিভাবে করা যায় এবং কেমন জমিতে এই আঙ্গুর ফল চাষ করে বাণিজ্যিকভাবে লাভ করা যায়। তাই দেরি না করে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর যশোর কৃষি চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ যশোর কৃষি চ্যানেল সবসময় আপনাদের সদা সর্বদা ভালো কিছু করার প্রত্যাশা দিয়ে থাকেন।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছে ভালো।
তো চাচা আমরা তো এসে দেখতেছি যে আপনার এই বাগানে আঙুরে ভরে গেছে। তো আশা করা যায় গত সিজনের থেকে এই সিজনে আপনি কেমন প্রোডাকশন পাইতে পারেন?
হ্যাঁ, আল্লাহ দিলি প্রচুর আঙুর। আসলে তো গতবার যা ধরেছে তার থেকে এবছর মনে হলো যে ডবল ধরেছে।
ডবল ধরেছে।
জি জি,
এটা হারভেস্ট করতে আর কতদিন টাইম লাগতে পারে?
ওই মাসখানেক।
মাসখানিক পরে।
হ্যাঁ, অনুমানিক।
তো আমরা একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, যদিও আমাদের প্রথম ভিডিওতে আপনার নাম্বারটা হলো আপনি মুখে বলছেন এবং আমরা সাইনবোর্ড থেকে নিছি, কিন্তু ওখানে অনেকেই চারা নিতে যে একটু বিভ্রান্তিতে পড়ছে। তো সেক্ষেত্রে শুরুতে আগে আপনার নাম্বারটা বলেন, তারপর বাদ বাকি আলোচনা করব।
জি, আমার নাম্বারটা 01792 368142।
আপনারা চাচার নাম্বারটা শুনতে পারলেন স্পষ্টভাবে।
01792 368142।
জি। তো যারা আঙুরের চারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই মনসুর চাচার সাথে যোগাযোগ করবেন। যারা বাগান করতে যাচ্ছেন তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা বাগান করতে পারবেন, কারণ বাংলাদেশে তিনি সেই ভাইরাল ব্যক্তি যা আমাদের যশোরে এই আঙুর ফল চাষ করে সাড়া ফেলে দেন। তো তার কাছে এখন কতটুকু পরিমাণে চারা আছে আমরা জানার চেষ্টা করবো। আপনার কাছে এখন এই যাবৎ পর্যন্ত কতগুলো চারা আছে?
চারা এবছর আসলে এত বড় তাপ, চারা বেরোয় সে চারাগুলো মারা গেল, সীমিত কিছু চারা আছে আমার এখানে এবছর।
তার মানে এই যে বর্তমান যে তাপমাত্রা, এই কারণে হয়তো আপনার চারা রোপণে একটু সমস্যা।
হ্যাঁ, মানে এই তাপমাত্রায় চারা বেরোয় সেই চারাগুলো মানে মারা গেল বেশি।
জি জি, মারা গেছে।
হ্যাঁ, যেহেতু যখন চারাটা উৎপাদন হয় তখন যদি একটু আবহাওয়াটা ভালো থাকে তাহলে চারা কিন্তু উৎপাদন হয় বেশি।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে এবছর চারা খুব উৎপাদন কম হয়েছে।
উৎপাদন কম হয়েছে।
হ্যাঁ,
তো অনেকেই আঙ্গুর ফল মানে প্রাথমিকভাবে চাষ করতে চাচ্ছে, শুরুতে এলো এইটা চাষ করতে গেলে কেমন জায়গায়, মানে কতটুকু জায়গায় শুরু করতে পারে এবং কত টাকা শুরুতে এলো প্রাথমিকভাবে খরচ হতে পারে, একটা আনুমানিক যদি বলেন।
না না, কতটুক জায়গা করবে এটা বড় কথা না, মানে যার সামর্থ্য নিয়ে, আচ্ছা আমার 5 শতক জমি আছে, 5 শতকে করবো, কারোর 1 বিঘে আছে, কারোর 1.5 বিঘে আছে, বুঝলেন?
জি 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 জি,
সেই হিসেবে শুরু করতে হবে, জমির আহার বুঝে।
আহার বুঝে।
দেখা যাচ্ছে যে আমার ক্যাপাসিটি আছে 1 লাখ খরচ করার, আমি যদি 5 লাখের ক্যাপাসিটি নিই তাহলে তো হবে না।
জি জি, না না না,
আর এটা তো আসলে খরচ হবেই। এই দেখেন, এর যে পিলারগুলো, এর বাঁশ, এর সুতো, মানে যাক মোটামুটি খরচ আছে একদম কমানা।
খরচ আছে। এটা কেমন মাটির জন্য চাষের উপযোগী?
এটা যে কোনো মাটিতে হবে, যদি পানি বাদে সেখানেই লাগানো যাবে না।
তার মানে আপনার এরকম পানিটা অবশ্যই সবসময় শুকনো রাখতে হবে,
হ্যাঁ, মানে পানি দেখাচ্ছে বৃষ্টির পানি হলো 2-4-5 ঘন্টা থাকলেও অসুবিধা নেই, কিন্তু দীর্ঘ 5-6 দিন যখন থাকবে আপনার, তখন এই গাছগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ,
আর এই গাছটা একবার লাগালে কতদিন পর্যন্ত ফলন পাওয়া যায়?
আসলে তো ইন্ডিয়া ওনারা বলেছে 30 বছর থাকবে, তা আমার ধরেন এই 3 বছরে পড়েছে, বুঝলেন?
3 বছর।
এখন এই 3 বছরে এই যে গাছ কত মোটা হয়েছে আল্লাহর রহমতে।
অনেকটা মোটা হয়ে গেছে, আমরা দেখতে পারছি, আপনাদেরকে দেখাচ্ছি।
এটাও তো দেখি যে খুব বড় বড় মোটা হয়, তাতে কত বছর যে থাকবে আল্লাহ সেই জানে, কিন্তু গতবারের থেকে এবছর দ্বিগুণ ফল হয়েছে আল্লাহর ইচ্ছায়।
জি জি, না, আমরাও সেটা দেখতে পারছি।
জি,
তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, চাচা জায়গাটা যেন কতটুকু আছে কিনা?
এটা প্রথম 33 শতক ছিল, পরে আমি ওই যে ওই সেকশনটা বাড়াইছি,
ও তো এখন এবারে যে কতটুকু আছে?
এখন 43 শতক জমি আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আঙ্গুর গাছের এই যে চারাগুলা, আর এখানে হলো 3 প্রকার জাত আছে। তো চাচা এখানে কি কি জাত আছে?
এটা মানে সবুজ আছে, লাল আছে, কালো আছে, লম্বাটা,
3 প্রকারই আছে, 4 প্রকার আছে।
4 প্রকার আছে। জি
এটা নেওয়ার ব্যবস্থা কি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কেউ নিতে চায়?
হ্যাঁ, সুন্দরবন কোরিয়ার সার্ভিস নেওয়া যাবে।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এখন কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু এক পিস তো আসলে সুন্দরবন কোরিয়ার সার্ভিসে দেওয়া যায় না।
আচ্ছা,
একটা কার্টুন ধরেন 230 টাকা নেই ভাড়া, সেই ক্ষেত্রে একটা পাঠানো যায় না, দুটো হলেই পাঠানো যাবে সম্ভব।
জি জি, দুটো হলে পাঠানো যায়, তা সেক্ষেত্রে ভালো হয়। চারাগুলোর দাম হলো কেমন কি রাখতেছেন?
এটা সবুজটা আছে 300 টাকা, লালগুলো 500 টাকা, কালোগুলো একই রেট।
500 টাকা।
জি, কালো লম্বা,
তো আপনারা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন এবং চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এইগুলা হলো আমরা দেখাই, এটা হলো লাল, লাল আঙ্গুরগুলার জাত।
এটা হলো লাল,
আমি আপনাদেরকে কাছ থেকে যে দেখাচ্ছি লাল আঙ্গুরগুলার জাত। এই পাশেরটা হলো সবুজ, আর দূরে আছে ওটা হলো ওইটা কালো।
ওই যে ওইটা আছে কালো,
অতএব 3 প্রকার জাতি এখানে পাবেন।
আর লম্বাটাও আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি কারোর এই আঙ্গুর চাষের জন্য চারা সংগ্রহ করতে চান বা চাষ পরামর্শ নিতে চান, অবশ্যই আমার সামনে দাঁড়িয়ে আছে মসুদ চাচা, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সরাসরি আপনি তার এই যে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানে এসেও এই সকল চারা আপনারা নিতে পারবেন।